কি ব্যাপার রে টুনি, তোর মনে দেখে আনন্দ লেগেছে? নতুন ঘর বানাচ্ছিস, আবার গানও গাইছিস, কোনো খুশির খবর আছে নাকি রে?
দিদি, আর কিছুদিন পর আমি ডিম দিব। আমার যে অনেক খুশি লাগছে জানো, নতুন ছানা আসবে, তাই নতুন ঘরও বানাচ্ছি।
ভালো, খুব ভালো, বানা ঘর, আমি আসলাম রে। আরে যোগ্য, তুমি এখানে বসে আছো আর ওইদিকে টুনি নতুন ঘর বানাচ্ছে। তুমিও টুনির মতো আমাকে একটা ঘর বানিয়ে দাও না যোগ্য, ওই পুরনো ঘরে থাকতে আমার একদম ভালো লাগে না। কি হলো যোগ্য, কিছু তো বলো। আরে কণিকা, শান্ত হও, আমাদেরকে কষ্ট করে নতুন ঘর বানানো লাগবে না। কিছুদিন যাক, আমরা টুনির ঘরটাই দখল করব আর ওই ঘরেই থাকবো। সত্যি বলছো? তাহলে চলো এখন ঘরে যাই আমরা।
টুনি তিনটা ডিমও দেয়। টুনি তার ডিমদের দিকে তাকিয়ে বলতে থাকে,
ডিমের ভেতর থেকে ছানাদের শব্দ আসছে, মনে হচ্ছে ছানারা আজকেই পৃথিবীতে আসবে। যাই, তাড়াতাড়ি গিয়ে কিছু মিষ্টি ফল খুঁজে নিয়ে আসি। ডিম সোনারা, আমি এসে পড়েছি সোনারা, তোদের আর কোনো চিন্তা নেই, এক্ষুনি তা দেওয়া শুরু করছি, দাঁড়া।
টুনি আবারও ডিমে তা দিতে থাকে। এক পর্যায়ে ডিম থেকে তিনটা ছানা বেরিয়ে আসে আর টুনি অনেক খুশি হয়। একদিন যোগ্য আর কণিকা টুনির বাড়িতে আসে।
এ কি দাদা দিদি, তোমরা দুজনই হঠাৎ আমার বাড়িতে? কিছু কি লাগবে নাকি দাদা দিদি, বলো আমাকে।
হ্যাঁ লাগবে, তোর ঘরটা আমাদের লাগবে।
কি বলছো কি দাদা তুমি? আমি তো তোমার কথা কিছুতেই কিছু বুঝতে পারছি না।
কেন রে, যোগ্য তো সহজ কথাই বলেছে, বুঝিয়ে দিচ্ছি শোন। তোর ঘরটা আজ থেকে আমাদের, তাই এক্ষুনি তোর ছানাদের নিয়ে ঘর থেকে চলে যা।
কি বললে? কষ্ট করে ঘর বানালাম আমি, আর দখল করবে তোমরা? দাঁড়াও দেখাচ্ছি মজা। আয়, কে ঘরে প্রবেশ করবি? আয়, আজ এই লাঠি দিয়ে মেরে তোদের পিঠ ভেঙে ফেলবো আমি। আয় বলছি, আয়, কর আমার ঘর দখল, আয়।
আরে যোগ্য চলো চলো, এই টুনি তো পাগল হয়ে গিয়েছে।
এরপর যোগ্য আর কণিকা ওখান থেকে চলে তাদের ঘরে ফিরে আসে।
যোগ্য দেখেছো ওই ছোট্ট টুনির কত বড় সাহস, আমাদের হুমকি দিয়ে তাড়িয়ে দিল। ওর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি। আমি ওর ঘর দখলের আশা ছেড়ে দিয়েছি, কিন্তু আমি ছাড়িনি, আমি তোর ঘর দখল করেই ছাড়বো। কি করে দখল করবে দেখলে না টুনির কি তেজ? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে কণিকা, শোনো বুদ্ধিটা।
এরপর যোগ্য কণিকাকে তার বুদ্ধির কথা খুলে বলে।
আরে বাহ, তোমার তো অনেক বুদ্ধি, যাও যাও ঈগলের কাছে যাও।
যোগ্য তার বুদ্ধিমতো ঈগলের কাছে যেতে থাকে।
মা, আমরা এখন অনেক বড় হয়েছি। মা, আমরা তিন বোন বনে খেলতে চাই, বাড়িতে খেলতে আর ভালো লাগছে না।
ঠিক আছে, যা।
এরপর তিন বোন বনে খেলতে চলে যায়।
কি ব্যাপার দাদা, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন, বলো আমাকে।
আর বলিস না যোগু, দুদিন হলো না খেয়ে আছি, খুব ক্ষুধা লেগেছে। তা তুই আমার কাছে কি মনে করে রে?
আরে দাদা, আমি তো তোমাকে খাবারের সন্ধান দিতে এসেছি।
সত্যি বলছিস? কোথায় খাবার বল বল, আমি এক্ষুনি যাব।
ওই যে দাদা ছোট্ট টুনি আছে না, ওই টুনি ওর ঘরে একা থাকে। আমি শুনেছি টুনির মাংস খেতে অনেক সুস্বাদু।
ধন্যবাদ জগ্গু, আমি আসছি, তুই থাক।
বুদ্ধি কাজে লেগেছে, আজকে ঘর দখল হয়ে যাবে। যাই কণিকাকে সুখবরটা দিয়ে দেই।
যজ্ঞ উড়ে কণিকার কাছে আসে আর এদিকে ঈগল টুনির ঘরে প্রবেশ করে।
ছোট্ট টুনি, আজ তোর শেষ দিন, আমি তোকে এক্ষুনি খাবো।
দাদা, এমনটা করো না দাদা, আমার তিনটে ছোট ছোট ছানা আছে।
ঈগল টুনির কথা না শুনে ওকে খেয়ে ফেলে। যজ্ঞ কণিকা খুশি মনে টুনির ঘরে প্রবেশ করে।
আমার স্বপ্নের ঘর যোগ্য, আজ থেকে এই ঘরে শুধু তুমি আর আমি থাকবো।
একে তোমরা আমাদের ঘরে কেন? আমাদের মা কোথায়? তোমরা আমাদের মাকে তাড়িয়ে দিয়েছো নাকি?
তাড়িয়ে দেয়নি, তোর মাকে ঈগল খেয়েছে।
না, এটা হতে পারে না। মা ছেড়ে আমরা থাকবো কি করে? আর তোমরা আমাদের ঘর থেকে বের হও, বের হও বলছে। হ্যাঁ হ্যাঁ, বের হও, বের হও। আমরা আমাদের মায়ের শেষ স্মৃতি এই ঘর কিছুতেই তোমাদের দখল করতে দিব না। তোমরা বেরিয়ে যাও।
এক থাপ্পড় দিলে এদিক থেকে ওদিকে চলে যাবি, আর বড় বড় কথা বলছিস। যা এখান থেকে বেরিয়ে যা বলছি।
এরপর যজ্ঞ কণিকা টুনি তিন কন্যাকে তাড়িয়ে দেয়। এরপর ওরা তিনজন একটা গাছের নিচে দাঁড়িয়ে কান্না করতে থাকে।
মা গো, তোমাকে ছাড়া আমরা নিঃস্ব, আমাদেরও তোমার সাথে নিয়ে চলো মা। ঘরের খাবারের হয়ে থাকতে আমাদের যে ইচ্ছে করছে না, আমরা এত কষ্ট করে যে থাকতে পারবো না মা। এ কি তিন কন্যা, তোমরা কাঁদছো কেন? কি হয়েছে তোমাদের বলো আমাকে। তোমাদের সাথে খুবই খারাপ হয়েছে, তবে আর কেঁদো না, আমি সাহায্য করব তোমাদের।
এরপর পরে জাদু করে তিনটা ফুলের ঘর প্রকট করে।
আজ থেকে এই ফুলের ঘরে তোমরা তিন বোন থাকবে, আর কোনো বিপদ হলে আমাকে ডেকো কেমন? আমি তোমাদের সাহায্য করব।
এসব বলে পরী চলে যায়। তিন কন্যা তিন ফুলের ঘরে প্রবেশ করে।
উহ বাবা, কতদিন থেকে পাখির মাংস খাই না, সেই কবে টুনির মাংস খেয়েছি। আশেপাশে তো কোনো পাখিকেও দেখছি না। আজ আমার ভীষণ মাংস খেতে ইচ্ছে করছে। আরে ওই তো একটা ঘর দেখা যাচ্ছে, যাই গিয়ে ওই ঘরের পাখিকে খেয়ে আসি।
কি ব্যাপার দাদা, তুমি আমাদের ঘরে কি চাই?
তোদের চাই, আমি এখন তোদের খাবো, আমার মাংস খেতে ইচ্ছে করছে।
ওরে বাবা রে, যোগ্য পালাও এই ঈগলের কাছ থেকে, চলো চলো পালিয়ে যাই।
এরপর যজ্ঞ আর কণিকা উড়তে থাকে আর পিছু পিছু ঈগলও উড়তে থাকে। উড়তে উড়তে তিন কন্যা তিন ফুলের ঘরের সামনে আসে আর তিন কন্যাকে বলতে থাকে,
টুনির ছানা, মায়েরা আমার, আমরা অনেক বড় বিপদে পড়েছি, ঈগল আমাদের খেতে চাচ্ছে, দয়া করে তোদের ঘরে আমাদের আশ্রয় দে।
কখনো না, তোমরা আমাদের ঘর দখল করে আমাদের তাড়িয়ে দিয়েছো।
তোমরা অনেক গাড়ি ঈগল তোমাদের বুদ্ধিতে আমাদের মাকে খেয়েছে, আমরা তোমাদের কখনো ক্ষমা করব না।
ওই তো ঈগল আসছে। বোনেরা চল চল, নিজেদের ঘরে প্রবেশ করি আমরা। আসুন, ঘরের দরজা শক্ত করে লাগাবে কিন্তু।
এরপর ওরা তিন বোন ফুলের ঘরে প্রবেশ করে আর দরজা লাগিয়ে দেয়। ঈগল যজ্ঞ আর কণিকার সামনে আসে। ঈগল ওদের কিছু বলতে না দিয়ে ওদের উপর আক্রমণ করে আর যজ্ঞ আর কণিকাকে খেয়ে চলে যায়। আর এভাবে যজ্ঞ আর কণিকা তাদের অন্যায়ের শাস্তি পায়।